বাবরি মসজিদে বিরোধিতা করার লোক নেই, আর গীতা পাঠে বিরোধিতা করার জন্য সেকুলার চটিচাটার অভাব নেই। আমি যে নিচে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা সারাদিনে এই ভিডিওটা তো হয়তো এর আগে দেখেছেন যে গীতা পাঠের মতো একটা পবিত্র ধর্মীয় অনুষ্ঠানে, যেখানে আমরা সনাতনী ধর্মের মানুষেরা উপবাস থেকে এবং যারা উপবাস থাকতে পারি না তারা হচ্ছে হলো খাবার খেয়ে কিন্তু সেই গীতা পাঠ বা ধর্মীয় অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করি। কিন্তু এই যে পেটিস বিক্রেতা এত দুঃসাহসটা পেল কোথার থেকে যে এত সুন্দর একটা পবিত্র অনুষ্ঠানে সে হচ্ছে হলো মাংস মিশ্রিত পেটিস বিক্রি করতে গেছেন। যখন আমাদের সনাতনী ভাইয়েরা সেই খবর পায়, তাকে কিন্তু উপযুক্ত শাস্তি দেয়। আমি একজন সনাতনী হিসাবে এর সমর্থন জানাই। আমি মনে করি একে আরও বেশি করে শাস্তি দেওয়া দরকার ছিল। এই শেখ রেজাউলকে শাস্তি দেওয়া হয় না, সেকুলার যারা চটিচাটা রয়েছে এদের শেখ রেজাউলের জন্য দরদ একদম উতলে পড়ে। আমি এই চটিচাটাদের বলতে চাই, যেদিন মালদার মোথাবাড়ির থেকে হিন্দুরা পালাতে বাধ্য হয়, সেদিন আপনারা কোথায় ছিলেন? ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি সনাতনী মানুষের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা এই ভিডিওটাকে আগে বেশি বেশি করে শেয়ার করুন এবং প্রত্যেকটি সনাতনী মানুষকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, জয় জয় শ্রীরাম।